হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। আজকে ভিডিওতে আপনাদেরকে এমন একটা কম্বো দেখাবো যাদের হচ্ছে বেবি মাত্র হয়েছে বা হচ্ছে হবে বা হচ্ছে হয় না যে রোগীকে হসপিটালাইজ করবেন, বাট কি কি প্রোডাক্ট আসলে প্রয়োজন হবে। বেসিকলি আমাদের বাবু যখন হয় তখন কিছু বেসিক জিনিস প্রয়োজন হয়, এটা অনেকেই জানেন না, অনেকের আইডিয়া নেই। সো আজকের ভিডিওতে হচ্ছে দেখবেন আমাদের আসলে নবজাতক শিশুর জন্য বেসিক কি কি জিনিস প্রয়োজন আছে। সো আমরা বেসিকলি হচ্ছে 26 আইটেমে 47 পিসের একটা কম্বো নিয়ে চলে আসছি আজকে। চলেন দেখা যাক এই কম্বোতে আমরা কি কি পাচ্ছি। প্রথমেই হচ্ছে আমি দেখাবো খুব সুন্দর একটা বেবি ডাইপার। এটা কিন্তু অনেক হাই কোয়ালিটি একটা ডাইপার, যেটা হচ্ছে আমরা এই কম্বোর মধ্যে দিচ্ছি। দেন যদি আমরা দেখাই, এটা হচ্ছে আমাদের বেবি ক্যারিয়ার, যেটা আপনি তিন ভাবে ইউজ করতে পারবেন। একটা হচ্ছে আপনি বাবুকে শোয়াতে পারবেন, একটা হচ্ছে আপনি বাবুকে বসাতে পারবেন, আর একটা হচ্ছে বেল্টের মতো করে বাবুকে কিন্তু সুন্দর এখানে আমাদের ডেমোটা দেওয়া আছে, এই ডেমো ভাবে ক্যারি করতে পারবেন। আর এটা ওয়েট নেবে 3.5 কেজি থেকে হচ্ছে 13 কেজি পর্যন্ত, যেটা আপনি 2.5 বছর পর্যন্ত বাবুদেরকে ইউজ করাতে পারবেন। দেন যদি আমরা দেখাই, এটা হচ্ছে ম্যানুয়াল ম্যাসেজ ব্রেস্ট পাম্প, যেটা হচ্ছে অনেক বেশি প্রয়োজন হয় বাবুরা যখন নবজাতক হয় বা মাত্র সদ্য বাবু হয়, তারা কিন্তু অনেক সময় হচ্ছে ব্রেস্ট ফিড করতে পারে না বা হচ্ছে মিল্কটা ওইভাবে তারা প্রপার ভাবে পায় না। তো এটা হচ্ছে আপনি মিল্কটাকে কিন্তু এটার মধ্যে জমিয়ে তারপর পরবর্তীতে বাবুকে ফিড করাতে পারবেন। সো এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস, এটা হচ্ছে বিশেষ করে মায়েদের জন্য অনেক বেশি দরকার। দেন যদি আমরা দেখাই, এখানে আপনারা পেয়ে যাচ্ছেন খুব সুন্দর 8 পিসের একটা রুমাল সেট। এটা হচ্ছে আপনি বেবিদেরকে ইউজ করাতে পারবেন, অনেক ক্ষেত্রে হচ্ছে এটা ইউজ করানো যায় বিভিন্ন ভ্যারিয়েন্টে। দেন আমরা যদি দেখাই, এখানে আমাদের রয়েছে ওয়েট টিস্যু। ওয়েট টিস্যু তো মাস্ট have, কারণ বাবুদের হচ্ছে একেবারে নবজাতক শিশু যারা থাকে তাদেরকে কিন্তু হচ্ছে পানি দিয়ে আসলে ধোয়ানো যায় না, ওয়াশ করা যায় না। তো সেক্ষেত্রে কিন্তু এটা হচ্ছে অনেক উপকারী একটা জিনিস। তারপর যদি আমি দেখাই, এটা হচ্ছে বাবুদের নখ বড় হয়ে যায়, তো সেক্ষেত্রে হচ্ছে একটা ছোট্ট নেল কাটার আমরা দিয়ে দিব এই কম্বো প্যাকেজের মধ্যে। দেন এটা আমাদের হচ্ছে এটা নাক পরিষ্কার করা, বিশেষ করে হচ্ছে বাবুদের যে ঠান্ডা লাগে, সো নবজাতক শিশুদের হচ্ছে এই প্রবলেমটা অনেক বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে হচ্ছে আমি এরকম একটা পাম্প দিয়ে দিচ্ছি। স্কিন কেয়ার কিছু প্রোডাক্ট আছে, সেগুলো আমি আপনাদেরকে একটু পরে দেখিয়ে দেবো। আর মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে একটা ফিডার, একটা ভালো কোয়ালিটির ফিডার আসলে বাবুদের হাইজেনিক মেনটেনের জন্য অনেক বেশি প্রয়োজন হয়। তো সেক্ষেত্রে কিন্তু আমরা একটা ভালো কোয়ালিটির ফিডার এই কম্বোর মধ্যে প্রোভাইড করছি। দেন যদি আমি দেখি, এখানে খুব সুন্দর করে একটা টাওয়াল আছে। এই টাওয়ালটা কিন্তু আপনারা চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন, বেবি বয় বা হচ্ছে বেবি গার্ল, ওই বুঝে হচ্ছে আপনি যে কোনো কালার নিতে পারবেন। আমাদের পেজটা ভিজিট করলে হচ্ছে আপনারা এই টাওয়ালের অনেকগুলো কালার ভেরিয়েশন দেখতে পারবেন। তারপর মোস্ট ইম্পর্টেন্টলি হচ্ছে সরিষা বালিশ, যেটা হচ্ছে বাবুদের মাথা গোল করতে অনেক বেশি সাহায্য করবে। তো এই সরিষা বালিশটা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কম্বোর মধ্যে। ওকে, দেন যদি আমরা দেখাই, এটা হচ্ছে আমাদের সুন্দর একটা গেঞ্জি সেট। এই গেঞ্জি সেটের মধ্যে আমরা কি কি পাচ্ছি একটু দেখে নেই। এটা হচ্ছে একটু রামপার টাইপের করা আছে। ইয়েস, এই যে দেখেন একদম সুন্দর করে হচ্ছে ভিতরে আপনার সেপারেটলি গেঞ্জিটা দেয়া আছে। উপর আপনি চাইলে হচ্ছে এটা একদম ওপেন করেও পরাতে পারবেন, চাইলে একদম ফুল সেটটা পরাতে পারবেন। খুবই কিউট একটা সেট কিন্তু আমরা দিয়ে দিচ্ছি এই কম্বোটার মধ্যে। তারপর যদি আমি দেখাই, এটা হচ্ছে আমাদের সুন্দর আরেকটা টাওয়াল সেট, যেটার মধ্যে হচ্ছে আপনি বেবিকে ক্যারি করতে পারবেন। ক্যাপ টাওয়াল, আমি এটা একটু ওপেন করে হচ্ছে আপনাদের দেখাবো।
এটার মধ্যে হচ্ছে আপনি বাবুদেরকে খুবই সুন্দর করে একদম জড়িয়ে টড়িয়ে নিতে পারবেন, যেটা হচ্ছে বেবির মাথাটা আপনি এই জায়গাতে সেট করবেন এবং খুব সুন্দর মতো করে হচ্ছে এটা দিয়ে বাবুকে জড়িয়ে কোলে নিতে পারবেন। ওকে, দেন আমাদের এই আইটেমটা গেল। আর মোস্ট ইম্পর্টেন্টলি আরেকটা জিনিস, যেটা হচ্ছে বেবি কাঁথা। এই কাঁথা তো অনেক বেশি প্রয়োজন হয়, তো সেই ক্ষেত্রে হচ্ছে আমরা দুইটা কাঁথা কিন্তু আপনাদেরকে প্রোভাইড করছি। কাঁথাগুলো ডিজাইন আপনারা দেখলেই বুঝতে পারবেন যে কত সুন্দর করে করা আছে। একটা নবজাতক শিশুর জন্য কিন্তু এই কাঁথাটা অনেক বেশি প্রয়োজন হয়। সো এরকম দুই পিস কাঁথা কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের এই কম্বোর মধ্যে। তারপর আমি দেখাবো আমাদের সুন্দর আরো একটা গেঞ্জি সেট, যেটার মধ্যে হচ্ছে আপনি একটা গেঞ্জি ইভেন হচ্ছে একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটা কালারটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, অনেক সুন্দর একটা বিউটিফুল কালারের মধ্যে আছে। তাছাড়াও কিন্তু আরো অনেক অনেক কালার থাকবে আমাদের কাছে। আপনারা চাইলে সব কয়টা প্রোডাক্ট কিন্তু সিঙ্গেল আমাদের থেকে পারচেজ করতে পারবেন, চাইলে হচ্ছে এভাবে কম্বো নিতে পারবেন। দেন যদি আমরা দেখাই, এখানে আছে আমাদের সুন্দর একটা ইউরিন ম্যাট বা হচ্ছে ওয়াল কালার বলে থাকি আমরা অনেকে, যেটা বাবুদের ক্যারি করার জন্য অনেক বেশি প্রয়োজন হয়। কারণ হচ্ছে যখন আমরা বাবুকে ক্যারি করি তখন বাবুরা অনেক সময় হিসু করে দিতে পারে, সেক্ষেত্রে হচ্ছে ইউরিন ম্যাটটা অনেক বেশি প্রয়োজন হবে। তারপর আমরা দেখাবো এটা হচ্ছে আমাদের ফিডার ক্লিনার। ফিডার পরিষ্কার করার জন্য এটা অনেক বেশি প্রয়োজন হবে। আপনি জাস্ট ব্রাশটা হচ্ছে ফিডারের মধ্য দিয়ে ঢুকিয়ে তারপর হচ্ছে ভিতরে ওয়াশ করতে পারবেন। তারপর আমি দেখাবো খুব সুন্দর করে একটা জুতা সেট থাকবে। এটা অনেক বেশি কিউট একটা জুতা সেট। এটার মধ্যে আমাদের কালার রয়েছে, আপনার চাইলে যে কোনো কালার চুজ করে নিতে পারবেন। দেন আমরা দেখাবো ন্যাপি। এখানে আমাদের হচ্ছে টোটাল একটু দেখাই, দেখেন কালার গুলো কিন্তু খুবই সুন্দর আছে। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর কালার পেয়ে যাচ্ছেন। একটা, দুইটা, তিনটা, চারটা, চার পিসের কিন্তু ন্যাপি সেট পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের এই কম্বোর মধ্যে। তারপর আমি দেখাবো নিমা, যেটা হচ্ছে নিউ বর্ন বেবিদের জন্য অনেক বেশি প্রয়োজন হয়। সো এটা হচ্ছে আপনারা পেয়ে যাচ্ছেন 4 পিসে। এখানে আমাদের রেড কালার আছে, ইয়েলো কালার আছে, গোল্ডেন কালার আছে, আছে আমাদের খুব সুন্দর স্কাই কালার। আমি একটা একটু খুলে দেখাই, দেখেন এটা হচ্ছে আপনারা এইভাবে ইউজ করতে পারবেন। আর পিছন দিকে হচ্ছে বেল দেয়া আছে, সো বেলটা জাস্ট হচ্ছে এইভাবে বেঁধে নেবেন। এটা অনেক বেশি কিউট আর অনেক বেশি কমফোর্টেবল, যেটা নবজাতক শিশুর জন্য অনেক বেশি দরকার। দেন আমরা আরেকটা নিমা সেট দেখাবো, যেটা হচ্ছে প্রিন্ট করা এন্ড বাটন করা আছে। এটা হচ্ছে আমাদের ছিল খুব সুন্দর করে ফিতা করা, আর এটা হচ্ছে আমাদের বাটন করা আছে। সো এইটা প্রিন্টটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর আছে। আপনারা চাইলে কিন্তু পার পিস হিসেবে আমাদের থেকে নিতে পারবেন, ঠিক আছে? প্রত্যেকটা আইটেম যে কম্বো হিসেবে নিতে হবে এমন কোনো কথা নেই, আপনারা আপনাদের পছন্দ মতো কিন্তু প্রত্যেকটা পার পিস হিসেবে আমাদের থেকে পারচেজ করতে পারবেন। সো এখানে আমাদের খুব সুন্দর করে চারটা আমরা নিমা পেয়ে যাচ্ছি। দেন আমি দেখাবো কিছু স্কিন কেয়ার প্রোডাক্ট, যেটা হচ্ছে এখানে খুবই হাই কোয়ালিটি একটা, এটা হচ্ছে আমাদের বেবি পাউডার। পাউডার সাইজটা তো দেখতেই পাচ্ছেন, এটা অনেকদিন চলে যাবে এন্ড খুবই হাই কোয়ালিটি একটা পাউডার আছে। দেন যদি আমরা দেখাই, এটা হচ্ছে আমাদের বেবি অয়েল, যেটা হচ্ছে বাবুদের হেয়ারে আপনি দেওয়ার জন্য এটি ইউজ করতে পারবেন। দেন আমরা দেখাবো আমাদের স্কিন কেয়ার প্রোডাক্টস এর জন্য রয়েছে এটা হেড টু টু ওয়াশ। এটা আপনি শ্যাম্পু প্লাস হচ্ছে আপনার সাবান দুইটা একসাথে 2 in 1 বলতে পারেন। মানে এটা দিয়ে হচ্ছে আপনি চুলও ওয়াশ করতে পারবেন বা বেবিকে হচ্ছে পুরো শরীরও এটা ইউজ করতে পারবেন। দেন আমরা যদি দেখ ইম্পর্টেন্ট আরেকটা প্রোডাক্ট আমরা দিচ্ছি, যেটা হচ্ছে এই যে সুন্দর আমাদের বালিশ সেটটা, এইটা তো মাস্ট have প্রয়োজন হবে, কারণ যখন হচ্ছে আপনি হসপিটালে বাবুদেরকে রাখবেন তখন কিন্তু বাবুদের হাইজেনিক প্লাস হচ্ছে মশার একটা ব্যাপার থাকে, তো সেই ক্ষেত্রে কিন্তু এটা অনেক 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 বেশি ইম্পর্টেন্ট হবে। এটার মধ্যে আমরা যা যা পাচ্ছি, একটা হেড পিলো পাবো, দুটা সাইড পিলো পাবো, এন্ড হচ্ছে এই যে সুন্দর একটা বেড পাবো। এই বেডটা আপনারা দুইভাবে ইউজ করতে পারবেন। একটা হচ্ছে আপনি ফুল মশারিটা সেট করে দিতে পারবেন, যে ক্ষেত্রে হচ্ছে বাবুদের মশা কামড়াবে না। আরেকটা হচ্ছে আপনি জাস্ট মশারিটা এইভাবে পিছন দিকে দিয়ে যদি আপনারা চান এটা কিন্তু নিয়ে কোলেও ক্যারি করতে পারবেন, ঠিক আছে? যে বাচ্চাকে শোয়ে হচ্ছে এভাবে ক্যারি করতে পারবেন। সো এটা মোস্ট ইম্পর্টেন্ট একটা জিনিস। এখানে যে বালিশগুলো আছে এগুলো কিন্তু খুবই সফট এবং হাই কোয়ালিটি আছে। তাছাড়াও আমাদের প্রিন্ট আছে অনেক, আপনারা চাইলে কিন্তু যে কোনো প্রিন্ট পছন্দ করে আমাদের থেকে নিতে পারবেন। সো টোটাল আমাদের এই ফুল কম্বোটা হচ্ছে 47 পিসের একটা কম্বো, যেটা পেয়ে যাচ্ছেন আপনারা খুবই রিজনেবল প্রাইসে। আমি একটু প্রাইস গুলো সেপারেটলি আপনাদের দেখিয়ে দিচ্ছি, যাদের যাদের হচ্ছে সেপারেট ভাবে প্রাইসটা জানা দরকার আপনারা একটা স্ক্রিনশট নিয়ে ঝুম করে দেখতে পারবেন। এই পুরো কম্বোটা টোটাল হচ্ছে আমাদের 26টা আইটেমের 47 পিসের একটা কম্বো, মাত্র 8050 টাকা। আর এই যে আমাদের 47 পিসের এই কম্বোটা 26টা আইটেমের, তার সাথে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন একটা গিফট সম্পূর্ণ ফ্রি। গিফটটা কি থাকছে সেটা আমি দেখাই দিই। একটা স্লিপিং স্যুট থাকছে একেবারে ফ্রি, এই যে দেখেন, ঠিক আছে? এই স্লিপিং স্যুটটা হচ্ছে আপনারা এই কম্বো যারা পারচেজ করবেন তাদের জন্য থাকবে একেবারে ফ্রি। এটা কিন্তু হচ্ছে সামনে যেহেতু আমাদের উইন্টার কালেকশন, বেবিদের এই উইন্টারে কিন্তু অনেক বেশি প্রয়োজন হবে। এখানে হচ্ছে আপনি জাস্ট এটা খুলে বাবুদেরকে সেট করে ফেলতে পারবেন। এটা অনেক বেশি আরামদায়ক, বাবুদেরকে ক্যারি করার জন্য কিন্তু খুবই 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 আরাম পাবেন। সো আমি প্যাকেজটা হচ্ছে আপনাদের আবার দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে কিন্তু প্রত্যেকটা সিঙ্গেলে সিঙ্গেলে আমাদের থেকে পারচেজ করতে পারবেন। আমাদের নুহা বেবি কালেকশনের অ্যাড্রেস হচ্ছে ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচাবাজার সেকেন্ড ফ্লোরে। আপনারা এসে কিন্তু ইচ্ছে করলে যে কোনো জিনিস সেপারেটলি নিতে পারবেন, বা হচ্ছে আপনারা দোকানটা ভিজিট করলে আরো অনেক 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 আইটেম আছে। আমি একটু দেখিয়ে দিচ্ছি জাস্ট ঘুরিয়ে। এই হচ্ছে আমাদের পুরো শপটা। সো যার যেটা প্রয়োজন হবে, প্রয়োজন অনুযায়ী ফিডার থেকে শুরু করে একটা নবজাতক শিশুর যা যা প্রয়োজন হয় সবকিছু আমাদের কাছে পেয়ে যাবেন। আপনারা অবশ্যই আমাদের শপটা হচ্ছে একবার করে হলেও ভিজিট করে যাবেন। তাছাড়া আমাদের অনলাইন তো হচ্ছে প্রত্যেকটা প্রোডাক্ট আপডেট দেওয়া থাকে। সো যার যেটা লাগবে অবশ্যই অর্ডার করে ফেলবেন। এন্ড আজকে ভিডিওটা এই পর্যন্তই থাকলো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।